আসসালামু আলাইকুম, this is Sajedur Rahman. কিছুদিন আগে আমি একটা ওয়াচের ভিডিও দিয়েছিলাম, যেটা Huawei Watch Fit 3 এই মডেলটা। সো আজ আমি সেই মডেলের কিছু দারাজ থেকে আমি অর্ডার করেছিলাম, এটার যেটাকে বলে স্ক্রিন Protector এবং কাভার। সো এই কাভারগুলো আমি কালেক্ট করেছি আজকে। সো দেখাবো যে এটা কি কি ছিল এই কাভারের মধ্যে। আমি একটু এটা ওপেন করার চিন্তা ভাবনা করি, দেখা। সো আমি কাভারটা খুলছি, ট্রাই করতেছি। সো এটা হচ্ছে দারাজ থেকে এসেছে। কি কি এটার সাথে আমি নিয়েছি, সো এটা আমি দেখাই। সো এটা Huawei Watch Fit 3-এর। আমার ভাগ্নিটা পাশে চিল্লাচিল্লি করছে অবশ্য। সো ফার্স্ট অফ অল এটা একটা বেল্ট অর্ডার করেছিলাম। সো দেখাই, এটা এক্সট্রা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম এটা। সো এটা একটা থাকলো। তারপর আরেকটা সিলিকনের এটা একটা জাস্ট হোয়াইট কালার কেস, এটা খুলে দেখাই। এটা একটা আছে। সো এটা গেল, এটা গেল। তারপর নেক্সট এটা সিলভার কালার, এটাও অর্ডার করেছিলাম। মোট 5 আইটেম আমি এটা অর্ডার করেছিলাম। এই কালারটা অনেক সুন্দর, অনেক গ্লোজি অ্যান্ড এটা মেবি গ্রে বলে, বাট আসলে গ্রে না, কিন্তু ওরা অর্ডার কাটার সময় এটা গ্রে দিয়ে অর্ডার কেটেছে। সো আরেকটা নাইস ওয়ান, এটা অনেক হার্ড প্লাস্টিক এবং এটা অনেক উন্নত মানের একটা এটা যেখানে এটা স্ক্রিন Protector সহ আছে এটাতে। সো আশা করি এটা ভালো একটা সার্ভিস দিবে। সো এটা লাস্টে লাগাবো, কিছুদিন আমি এই তিনটা থেকে একটা চয়েস করে ইউজ করব। সো এই ছিল আমার সংক্ষিপ্ত একটি ভিডিও। সো তারপর আরেকটা কথা, যেটা আমি এটার ভিতরে যেগুলো ফিচার্স রয়েছে ওই ফিচার্সগুলো নিয়ে আমি নেক্সট ডে আরও কোনো ব্লগ করব, দেখাবো যে আসলে এই ঘড়িটা কতটুকু ফ্যাশনেবল এবং কতটুকু আমাদের হেলথের জন্য ইম্পর্টেন্ট, সেই পারপাসগুলো আমি তুলে ধরবো। So thank you so much. আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thank you, আল্লাহ হাফেজ।